বন্ধুরা, কিচেন অ্যাডভেঞ্চার আর ফ্যামিলি জার্নি চ্যানেল তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। তো আজকে এসেছি তোমাদের সামনে দুটো রেসিপি শেয়ার করব, একদম মন ভালো করা দুটো রেসিপি। তো এক আছে তেঁতুলের টক, যেটা আমি করব চুনো মাছ দিয়ে, আর করব চিংড়ি মাছের ঝাল। চিংড়ি মাছের যে ঝালটা করবো ওটা একদম নতুনত্ব, তোমরা একবার ট্রাই করে দেখবে, সত্যি তোমাদেরও ভালো লাগবে। তো ভিডিওটা স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত আমার সঙ্গে থাকো, আর উপকরণ সব রেডি করাই আছে, সেগুলো তোমাদেরকেও একবার দেখিয়ে দেবো। তো চলো শুরু করা যাক। বন্ধুরা, এখানে আলু পেঁয়াজ কেটে নিয়েছি, আর এখানে আছে এই দেখো চিংড়ি মাছ। চিংড়ি মাছ আমি লবণ হলুদ কিছু দিইনি। আর এখানে আছে এই যে চুনো মাছ। এই চুনো মাছগুলো দিয়ে আজ এই তেঁতুলের টক করব, আর এই চিংড়ি মাছ আর আলু পেঁয়াজ দিয়ে এই চিংড়ি মাছের ঝালটা করব। তো চলো শুরু করা যাক। এখানে কড়া বসিয়ে দিয়েছে, কড়ার মধ্যে দিচ্ছি সর্ষের তেল। আমি আজ ঝালটা সর্ষের তেলেই গরম হয়ে গেছে, এখন দিচ্ছি পেঁয়াজ। বন্ধুরা, পেঁয়াজ হালকা ভাজা হয়ে এসছে, এখন আমি দিচ্ছি আলুগুলো। একটু লবণ দিয়ে দিচ্ছি, একটু ঢাকা দিয়ে দেবো। এই ঝালটা হতে বেশিক্ষণ সময় লাগে না, খুব তাড়াতাড়ি হয়ে যায়। ঢাকাটা একটু খুলে দেখি। এবার দেবো এর মধ্যে একটু আদা রসুনের পেস্ট, দিয়ে ভালো করে একটু নেড়ে দেবো। তো বন্ধুরা, আমি আদা রসুন দিয়ে কিছুক্ষণ নেড়ে নিয়েছি, আর এখন এর মধ্যে দিচ্ছি এই যে চিংড়ি মাছগুলো, একদম কেটে ধুয়ে ভালো করে পরিষ্কার করে নিয়েছি। একই সঙ্গে দিয়ে দেবো একটু হলুদ, একটু নেড়ে দেবো। দিয়ে এবার একটু ঢাকা দিয়ে দেবো। বন্ধুরা, আমি ঢাকাটা খুলে নিয়েছি, আর এখন এটা দিচ্ছি এই যে ঝাল লঙ্কার গুঁড়ো। আমি আজ কাঁচা লঙ্কা ব্যবহার করব না, ওই জন্য আমি গুঁড়ো লঙ্কাটা দিলাম। এবার ওই একই সঙ্গে দিচ্ছি এই যে কসুরি মেথি, একসাথে ভালো করে নেড়ে নেবো। একটু ঢাকাটা খুলে দেখি। আর কসুরি মেথি খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। আর এখন এর মধ্যে দিচ্ছে একটু টক দই। তো বন্ধুরা, টক দই দেওয়ার একটাই কারণ যে আমার কাছে টমেটো অ্যাভেলেবেল নেই, ওই জন্য আমি টমেটোটা দিতে পারিনি। তার পরিবর্তে আমি টক দই দিয়েছি। তোমরা টক দই যদি দাও তাহলে টমেটো দেবে না, টমেটো দিলে টক দই দেবে না, যে কোনো একটা ইউজ করবে। তো আমার কাছে ছিল না ওই জন্য টমেটো, ওই জন্য আমি দিতে পারলাম না, তাই আমি টক দই ইউজ করছি। আর যেহেতু টক দই দিয়েছি তাই অল্প করে একটু চিনিও দেবো ব্যালেন্স করার জন্য। দিচ্ছি এই যে অল্প করে একটু চিনি দিয়ে ভালো করে কষিয়ে নেবো। আর বন্ধুরা, এতে বিশেষ কোনো মশলা দেওয়ার নেই, আমি ধনে জিরে এতে কিছু ইউজ করছি না। চলো বন্ধুরা, ঢাকাটা একটু খুলে দেখি।
এই দেখো কষানো আমার একদম কমপ্লিট। এবার একটু জল দিয়ে দেবো, অল্প করেই দেবো। তো বন্ধুরা জল দিয়ে দিয়েছি, এবার একটু ঢাকা দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা এখানে আছে দেখো, এই দেখো কোকোনাট পাউডার। তো আমি এই কোকোনাট পাউডারে একটা মিহি পেস্ট বানিয়ে নেব, ওটা ঝালে ব্যবহার করার জন্য। বন্ধুরা তোমাদের কাছে যদি কোকোনাট পাউডার না থাকে তাহলে তোমরা পোস্ত ব্যবহার করতে পারো, স্বাদটা একটু ডিফারেন্ট হবে। তো আমার কাছে আছে বলে ওই জন্য আমি এটা ব্যবহার করছি। তো চলো এটা একটা মিহি পেস্ট বানিয়ে নেব। কোকোনাটের পেস্ট আমি করে নিয়েছি, আর এটা খুব ঘন হয়ে গেছিলো বলে ওই জন্য আমি একটু এর মধ্যে জল দিয়ে দিয়েছি। তো এটাই এখন আমি ঝালে ব্যবহার করব। তো একটু ঢাকাটা খুলে দেখি, এখানে মাছটা ফুটছে। এখন আমি এই কোকোনাট পেস্টটা দিয়ে দিচ্ছি। কোকোনাট পেস্টটা দিয়ে ভালো করে নেড়ে নিয়েছি, আর এখন একটু ঢাকা দিয়ে দিচ্ছি। একটু ঢাকাটা খুলে দেখি। তো বন্ধুরা এই দেখো চিংড়ি মাছের ঝাল আমার একদম রেডি। এখন একটু ওর মধ্যে দিয়ে দিচ্ছি এই যে ঘি। আমি গ্যাসের ফ্লেমটাকে এবার অফ করে দেবো, দিয়ে একটু ঢাকা দিয়ে দেবো। একটু স্ট্যান্ডিং সময়ের জন্য এটা ঢাকা থাক। এবার টকটা করে নেব। বন্ধুরা এই দেখো বাটিতে একটু জল নিয়েছি, আর এই দেখো এই যে তেঁতুল, এই যে তেঁতুলটা একটু নিয়ে এই জলের মধ্যে ভিজিয়ে দেবো, আর একটু দেবো। এই তেঁতুল দেখে কার কার জিভে জল আসছে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। তেঁতুলটা একটু ভেজানো থাক, আর ওইদিকে মাছে আমি লবণ আর হলুদ মাখিয়ে রেখেছি। এবার ওটা মাছটাকে আমি ভেজে নেব। চলো কড়ার মধ্যে দিচ্ছি সর্ষের তেল, মাছটা ভাজবো। মাছে লবণ আর হলুদ মাখিয়ে রেখেছি, এবার এইটা তেলের মধ্যে দিয়ে দেবো। দেখো মাছগুলো ভালো করে ভাজা হয়ে গেছে, আর এখন এর মধ্যেই আমি দিচ্ছি শুকনো লঙ্কা। এখানে দেখো যে তেঁতুলটা ভিজিয়েছিলাম, এই যে মধ্যেই দেখো দানাগুলো, এগুলো এইভাবে চিপে ফেলে দেবো। দিয়ে আমি শুধু জলটা ব্যবহার করব। এবার এই জলটাকে আমি মাছের মধ্যে দিয়ে দিচ্ছি। জল এর মধ্যে দিয়ে দিচ্ছি, দিচ্ছি একটু লবণ, দিচ্ছি একটু হলুদ গুঁড়ো, দিচ্ছি অল্প করে একটু চিনি। বন্ধুরা আমার তেঁতুলের টকটা একদম রেডি, মাছ দিয়ে তেঁতুলের টক। এবার আমি গ্যাসটাকে অফ করে দেবো।
তো বন্ধুরা এই দেখো আমার দুটোই রান্না একদম কমপ্লিট, চিংড়ি মাছের ঝাল আর এদিকে আছে এই যে মাছ দিয়ে তেঁতুলের টক। আমার দুটো রান্নাই কমপ্লিট। আর আমি যেভাবে করেছি একবার প্লিজ তোমরা বাড়িতে ট্রাই করো, দেখবে দারুণ লাগে খেতে, বিশেষ করে চিংড়ি মাছের ঝালটা, ওটা একদম নতুনত্ব, একদম ইউনিক রান্না। এর আগেও আমি করেছি, ওই জন্য তোমাদের সঙ্গে শেয়ার করলাম রান্নাটা। তো আমার রান্না যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে আর কমেন্ট করে বলতে ভুলবে না যে রান্নাটা কেমন হয়েছে। তো আজকের মতো টাটা।